রহমান রাহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তা আজকে আপনাদের মাঝে এক পেয়ার খালি ক্যাসিং নিয়ে আসছি এবং ক্রসওভার সহকারে। যদি কোনো ভাই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটে জিরো টু ফোর টু। যারা নিতে ইচ্ছুক এই বডি জোড়া তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন, দামাদামির মাধ্যমে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিউ ফোরের বডি, কিউ ফোরের বডি ভিতরে একদম ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো ফাটা কোনো নাই, কোনো বাজে কোনো নয়েজ নাই। কিউ ফোরের বডি, এই দেন আমি বডি আপনাদের ঘুরায় ঘুরায় দেখাই দিতেছি। দেখেন এই যে হাই অলরেডি বিক্রি হয়ে গেছে গা, হাইয়ের জন্য নিয়ে লোক আসছে, খুলে নিয়ে গেছে গা। ভাই মাল আনতে পারতেছে না, কালকে স্পিকারও আইসা খুলে নিয়ে গেছে, আমার খুলো না কেন, যার যেটা দরকার খালি দোকানে আসতে আসে নিয়ে গেছে। তাই আপনাদের যদি কোনো কিছু দরকার থাকে অবশ্যই দোকানে চলে আসবেন, আইসা দিয়ে এখানে যাবেন। যার যেটা দরকার আমার আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। এটা কি একদম করসভাটাও খুবই ভালো মানের, করসভার কোনো কাজ কাম করা হয়নি দেখেন। এই করসভা সহ বডি সহ যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। একবারে পুরো সাইড মানে ক্লিয়ার, কোনো জায়গায় কোনো ফাটা ফুটার কোনো কিছু নাই। হ্যাঁ মোটা মোটা দেওয়া দিলাম। যদি কোনো ভাই চান আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দিয়ে এখানে যাবেন, নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়, দোকান আছে নিয়ে গেলেন। অবশ্যই ফেসবুকটা একটু গঠনমূলক কমেন্ট করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম সাউন্ড ভিডিও দিন নতুন দেখতে পারবেন। তো ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।